রানী দুর্জয়ের পাঞ্জাবির সাথে ম্যাচিং করে শাড়ি পরে। তারপরে দেখা যাবে রানী আর দুর্জয় একসাথে পুজোর জায়গায় বসলেই ও দুর্জয় রানীর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর রানীও দুর্জয়ের দিকে তাকিয়ে থাকে। তখন দুর্জয় মনে মনে বলতে থাকে, রানী তোমাকে আমি খুব ভালোবাসি, আমি জানি তুমিও আমাকে খুব ভালোবাসো, কিন্তু তুমি আমার কাছে হার মানবে না, আমার কাছে ছোট হবে না। তুমি যদি একবার আমার কাছে বলতে যে দুর্জয় তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যা করেছি ভুল করেছি, আমি শুধু তোমাকেই ভালোবাসি, তাহলে আমি তো তোমার উপরে রাগ করে থাকতে পারতাম না। আর ওইদিকে রানী দুর্জয়ের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, দুর্জয় তুমি যদি আমাকে ঠিকই ভালোবাসতে তাহলে আমার মনের কথাগুলো তুমি বুঝতে পারতে, কেন বুঝতে পারলে না বলো তো? আমরা দুজন দুজনকে তো খুব ভালোবাসতাম। আর ওইদিকে দুর্জয় রানীর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমি আমি তোমার কাছে কেন ছোট হব রানী, কেন ছোট হব বলো? তুমি তো তোমার ভালোবাসার প্রমাণ দিতে পারোনি, তুমি যে কোনো ভুল করোনি সেটার প্রমাণও দিতে পারোনি। যা বলে দুর্জয় রানীর দিকে তাকিয়ে থাকে। আর ওইদিকে রানী মনে মনে বলতে থাকে, একদিন সবকিছু প্রমাণ হয়ে যাবে, সেই দিন তুমি কি করবে দুর্জয়, কি করবে সেটাই আমি দেখব।